একটা দুধ চা দেন তো কড়া করে। সকাল সকাল দুধ চা অসাধারণ। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new blog. আজকে অনেক সকালে বের হলাম, এখন অলমোস্ট 6:30 বাজে। ফজরের নামাজটা পড়েই বের হলাম একটু বাইরের পরিবেশটা দেখার জন্য। আশেপাশে একটু ঘুরে দেখবো কি অবস্থা, আপনাদেরকেও দেখাবো। আসলে ঢাকা শহরে অনেক বেশি শীত পড়ে সেটা তেমন কিছু না, হালকা পাতলাই শীত পড়ছে, এবার তেমন কোনো শীতই পড়ে নাই। সকাল সকাল একটু চাও খাবো, আপনাদেরকে দেখাবো অবশ্যই, ঠিক আছে? এই হলো রাস্তার অবস্থা, আমাদের এলাকার রাস্তা। মানুষজনের তেমন এখন কোনো আনাগোনা শুরু হয় নাই, অনেকে নামাজ পড়ে আসতেছে বাসায়। দেখেন সব দোকানপাট বন্ধ, এখনো ওপেনই হয় নাই। আমাদের এখানকার চার দোকানটা এখনো খুলে নাই। এখন চা কোথায় খাই বলেন তো? আমার কাছে তো বাসার চায়ের থেকে টং দোকানের চা অনেক মজা লাগে বেশি। আপনাদের কাছে কোনটা বেশি মজা লাগে, বাসার চা নাকি টং দোকানের চা? অবশ্যই জানাবেন কমেন্টে, ওকে? কি করি এখন, একটু চা খাওয়া তো খুবই দরকার। আচ্ছা দেখি, সামনে একটা মামা সারা রাতে চার দোকান খোলা রাখে, দেখি সেখানে পাওয়া যায় কিনা। এত ঘোরাঘুরি যে করতেছি, আসলে চা কি খাইতে পারবো? আপনাদের কি মনে হচ্ছে? আল্লাহ জানে, একটা মাত্র চার দোকান অন্তত খোলা পাবো কিনা। কারণ আর বেশিক্ষণ বাইরে স্টে করতে পারবো না, কিছুক্ষণ পরে আমার ছেলের আবার স্কুল শুরু হয়ে যাবে, স্কুলে দিয়ে আসতে হবে। দেখি চাটা খেয়ে বাসায় যেতে পারি কিনা। এইটা কোনো কথা? এখনো কোনো চার দোকান খুঁজে পাইলাম না যেটা খোলা আছে। এখনো সকাল 7টাও বাজে নাই। আসলে মানুষজন জীবিকার উদ্দেশ্যে কত কিছু করে দেখেন। সবজির দোকানগুলো খুলতে শুরু করছে। মনে হইতেছে একটা চার দোকান খোলা পাইছি, আল্লাহ, এখন মনে হয় একটু মনের আশা পূরণ হবে। মামা দুধ চা হবে? একটা দুধ চা দেন তো কড়া করে। Thank you মামা।
অবশেষে দুধ চাটা পেয়ে গেলাম, আলহামদুলিল্লাহ। দেখি চাটা খেয়ে তারপর বাসায় যাব। আপনাদের ভাবি যদি জানে যে আমি তাকে রেখে সকাল সকাল চা খেয়ে বাসায় যাচ্ছি, খবরই আছে। সকাল সকাল দুধ চা অসাধারণ। চা খাওয়া শেষ, এখন বাসায় যাই। বাসায় যেয়ে মুরসালিনকে ঘুম থেকে উঠাইতে হবে, ঘুম থেকে উঠাই ওকে স্কুলে দিয়ে আসবো, তারপর ডিরেক্ট অফিস। ওকে গাইজ, আসসালামু আলাইকুম। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ। ইনশাল্লাহ নেক্সট ডে কোনো একদিন আবার দেখা হয়ে যাবে।